আধুনিক তথ্য প্রযুক্তির যুগে ইন্টারনেট সংযোগের গুরুত্ব অপরিসীম। সরকারি ও বেসরকারি সব কাজই এখন অনলাইনের মাধ্যমে সম্পন্ন হচ্ছে। কিন্তু বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে বিএসএনএল নেটওয়ার্ক ক্যাবল বারবার কেটে দেওয়ার কারণে পরিষেবা বিঘ্নিত হচ্ছে। সম্প্রতি রাতের অন্ধকারে কিছু অজ্ঞাত ব্যক্তি ক্যাবলগুলো কেটে টুকরো টুকরো করে ফেলেছে। এর ফলে হাসপাতালের ডাক্তারবাবুরা রোগীদের বিভিন্ন অনলাইন কার্যক্রমে ব্যাঘাতের সম্মুখীন হচ্ছেন। বিশেষ করে হাসপাতালের জন্ম প্রমাণপত্র, ডেথ সার্টিফিকেট, হেলথ কার্ড এবং স্বাস্থ্য বীমা কার্ডের মতো গুরুত্বপূর্ণ পরিষেবাগুলো প্রায় সময় বিঘ্নিত হচ্ছে, ফলে রোগীরা এসব পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। এই ঘটনার পর করমচৌড়া থানা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, তবে পুলিশ প্রশাসনের তদন্তে ঢিলেঢালা মনোভাবের কারণে অভিযুক্তরা তাদের কার্যক্রম চালিয়ে যেতে সক্ষম হচ্ছে। এর ফলে বিএসএনএল কর্তৃপক্ষ আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে। ক্যাবলগুলো এমনভাবে কাটা হয়েছে যে সেগুলোকে পুনরায় জোড়া লাগানো সম্ভব হচ্ছে না। বক্সনগরের এই সমস্যাটি দ্রুত সমাধানের দাবি জানাচ্ছেন স্থানীয়রা।
বক্সনগর হসপিটালের ইন্টারনেট পরিষেবা প্রায় সময় বন্ধ থাকে। আমরা শুনতে পেলাম এখানে কেবল লাইন কেটে ফেলে, এই ব্যাপারে আপনার কি প্রতিক্রিয়া?
হ্যাঁ, এখানে তো দুই এর আগেও দুই তিনবার কাটছে। আমি জয়েন দিয়ে দিছি, নতুন তারাই না লাগাইছি। হ্যাঁ, এরপরে আবার কালকে রাত্রে মনে হয় কাটছে। তো তাহলে তো দুই দিন পরে পরে খারাপ থাকে লাইন। তা আমি তো
এই ব্যাপারে আপনি কি গভর্নমেন্টের প্রতি দৃষ্টি আকর্ষণ করবেন?
এটা আমি তো দেখ কে কে হসপিটালের লাইনটা কাটছে, একটু যদি সরকার বা প্রশাসন যদি দেখে তা বিষয়টা ভালো হবে। কিন্তু হসপিটাল লাইনটাই দুই দিন পরে পরে কাটছে। হসপিটাল তো জনসাধারণের জন্য। হ্যাঁ, এটা তো এটা তো লাইনটা কাটলে তো জনসাধারণের অসুবিধা হয় না। সরকার প্রশাসন এর আগে একবার এই ইলেকট্রিক অফিসটার সামনে কেটেছিল, পুলিশকে আমি ইনফর্ম করেছিলাম, পুলিশও গিয়েছে, গিয়ে দেখেছে, দেখে টেকে এসেছে, লিখে টেকে এসেছে, কিন্তু কিছু হয়নি। পরে আবার এখন কাটছে। এর আগে দুবার কেটেছে।
কোন নেটওয়ার্ক?
বিএসএনএল। এখন তো যে অবস্থা, বিএসএনএলেরও বদনাম করছে, কাটছে মানুষে বা যে ওই দুষ্কৃতী বা কেউ কাটছে, কিন্তু বদনাম করে এখানে লাইন কাটছে
বিএসএনএল পরিষেবার
বিএসএনএল।
সম্পূর্ণ গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ।
হ্যাঁ, এটার জন্য সম্পূর্ণ গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণের জন্য বলছি, প্রশাসনের একটু নজর দেওয়ার জন্য, কেন এরকম হচ্ছে, কিছুদিন পরে পরেই লাইন কাটছে, কিন্তু বিশেষ করে হসপিটাল লাইনটা বেশি কাটছে।
প্রভাত ঘোষের রিপোর্ট, sambadtripura.
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।